আন্টি, আমি ম্যাম বলেছে স্কুলের পড়াটা করে নিতে।
করো। গুড মর্নিং সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। এখন কিন্তু সময় পুরো আটটা, আর রাহির পাপা এখন বেরোবে, ওর আটটা থেকে টিউশন আজকে। আজকে হচ্ছে সোমবার, আর জানুয়ারি মাসে কত তারিখ? পাঁচ তারিখ, হুম পাঁচ তারিখ হবে। তো সোনা অনেক ভোরবেলা উঠছিল, উঠে ওর বাবার কোলে ঘুরছিল, এখন আপাতত আমার কোলে আছে। আর এতক্ষণ ধরে আমি যেহেতু রাহির পাপা বাড়ি আছে এতক্ষণ, তো আমি এতক্ষণ একটুখানি ভিডিও পুরো কমপ্লিট করলাম, এডিট করে ভয়েস অ্যাড দিয়ে কমপ্লিট করলাম। নাহলে আর এই কাজে লেগে পড়লে আর সময়ই পাবো না সারাদিন, ওরকমটাই হয় আর কি। ভিডিও এডিট করে থাকলেও ভয়েস অ্যাড দেওয়ার জন্য একটু সময় না বের করতে পেরে আর ভিডিও আপলোড করা হয় না, সেই রাত্রেবেলা এরকম করেই চলে। আর থালা বাসন যা ছিল সমস্ত বাইরে বের করে দিয়ে এসেছি, জলের মধ্যে ভিজিয়ে দিয়ে এসেছি। তো জল আছে ড্রামে, তো আমি আর ঠান্ডার মধ্যে আর ধুলাম না, দেখি বাচ্চাদেরকে ছুটি দিয়ে তারপরেই কাজকর্ম শুরু করব। কালকে একটু ভাত আছে, যে কারণে ভাবছি একটু ওই ভাতের সাথে ডাল দিয়ে যেভাবে খিচুড়ি করি সব রকম সবজি দিয়ে সেভাবে করতে পারি কি না, না হলে হয়তো একেবারে সকালবেলা বেশি করে রান্না করলে কি হয় দুপুরের জন্য একেবারে হয়ে যায়, আর দুপুরে অত চাপ থাকে না। তো এখন কি করি দেখা যাক, সময়ের ব্যাপার এখন। তো এখন রাহির বাবা রওনা দেবে টিউশনের জন্য, আর আমার এই বাচ্চা কাচ্চা একটু বসবো। রাহির পাপাই ছিল এর এদের কাছে, এখন আমি বসলাম। সময় এখন হচ্ছে নটা বিয়াল্লিশ, আর এখন ভাতটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে চালটা ধুয়ে এনে, আর জল এসে গেছে অনেকক্ষণ। বাচ্চাগুলোকে ছুটি দিলাম নটা পঁচিশে। সবজি টবজি সব কাটা হয়ে গেছে, অনেক রকম সবজি একসঙ্গে কেটে রান্না করছি আজকে। আর ওদিকে ঝাল আর পেঁয়াজ বসিয়ে দিয়েছি, ওই সাইডে উনানটা একটু কম জলে, তো যাই হোক ভাতটা ফুটে উঠলে ওদিকে দেবো, আবার ওই তরকারিটা আবার এদিকে আনবো। তো এখন রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি। আর সোনা ওদিকে ওই যে বসে আছে বারান্দায়, ও কখনো কেঁদে কেঁদে উঠছে, একটু মানে বাইরে ঘুরবে, তো ওর কাছে এখন যাব। এই যে এই সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা বসে মানে একটুখানি ভাজতে বসিয়ে দিয়েছি, মশলা টশলা দিয়ে একসঙ্গে একেবারে সবজি তুলে দেবো। কিরে একা একা কার সাথে কথা বলছিস? ওরে জীব, কি কি তুই একটু বস, আমি থালাটা মেজে আনি। বসবি? হ্যাঁ বসবি? আর ভালোই ঠান্ডা পড়েছে, সকাল থেকে ভালোই ঠান্ডা ছিল, এখন একটু মেঘলা মেঘলা করেছে। মানে ঠান্ডা গিয়ে আবার ঠান্ডা বেশ কম ছিল দুদিন, তারপরে আবার ফিরে এলো। এরকম হবে, যাবে আসবে করে করে একেবারে চলে যাবে। এই যে কুলগুলো কাঁচা পাকা কুল সব একসঙ্গে দিয়েছি, কদিন আগে শুকিয়েছিলাম, এগুলো সব আলাদা আলাদা করতে হবে। আর আপাতত বাইরে বের করে দিই।
এই যে এক্ষুনি বাড়িতে এলাম, আর আজকে আসার সময় এই গামলি নিয়ে এসেছি, একটা বড় গামলি, জল রাখার খুব সমস্যা হয় তাই জন্য এটা নিলাম।
কি হলো?
আর বুলটি এখানে এই যে মাঝামাঝি করছে।
কালকের থেকে অনেক থালা বাসন সব মাজিনি, বিকাল সেগুলো সব এই যে মাজলাম, আর সোনাকে ওখানে বসিয়ে রেখেছি, বাকিগুলোকে ছেঁটে দিলাম।
এই যে এসে দেখি ও আমাকে দেখেই কানাকাটি শুরু করে দিয়েছে। অসহায়, কেউ নেই, কেউ নেওয়ার নেই, একা একা খেলা করছে। কি হয়েছে?
সময় এখন তিনটে সাঁইত্রিশ, আর আমাদের এখনও খাওয়া হয়নি। রাহির পাপা এসেছে প্রায় তিনটের কাছাকাছি। তো এতক্ষণ আমি চান করলাম, আবার মাছ ধরেছি, দিয়েছিল মা, তো ওইগুলো কাটলাম, দুটো মাছ কেটে পরিষ্কার করে চান করে এই যে এলাম। আর জামা কাপড়, বেডশিট, তারপরে কাঁথা সব কাচা হয়েছিল, সেগুলো আজকে আর শুকোবে না, তো যাই হোক সেই কাজগুলো কমপ্লিট করে এই যে এখন এলাম। আর পটেটা এখন ধুলাম, সকালের কাজ। শরীরটা আমার খুব একটা ভালো না, তো চোখ দুটো জ্বালা করছে বিশেষ করে, আর কেমন যেন গামাতা ঘুরোচ্ছে। তো যাই হোক চান টান করে এসে এখন বসেছি সোনাকে নিয়ে, আর কলসিটা ধুয়ে আর বসিয়ে দিয়ে এসেছিলাম। রাহির পাপা জলটা আনছে, এনে দিলেই সারাদিনের মানে খাবার জল আর কি ওই আনছে। আর সোনাকে ধরলেই এবারে আমি মানে ভাতটা বাড়বো। আর মাছ রেখে দিয়ে আমি মুরগিগুলোকে খাবার দিতে গেছি, পাশে আসে বিড়াল টিড়াল কিছু নেই বলে আমি মানে কলতলায় রেখে দিয়ে গেছি ভাত দিতে মুরগিগুলোকে। এসে দেখি কাক নিয়ে পালিয়ে গেছে একটা মাছ। হ্যালো ফ্রেন্ডস, সময় এখন দেখতেই পাচ্ছেন ঘড়ি কাটায় চারটে পঁয়ত্রিশ। সোনাকে আর টুকু পড়ানোই হয় না, ওকে চান করিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ঘুম পাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি। এদিকে আমার কাজকর্ম থাকে, পড়াতে কিন্তু দু সেকেন্ড লাগে না, কিন্তু পড়ানো হয় না। চল তো টুকুটা পড়িয়ে নি। সোনাকে এবার টুকু পড়িয়ে এলাম, সোনাকে এবার টুকু পড়িয়ে দিলাম। আর রাহির পাপা একটু আগেই রওনা দিল, ওর আবার দুই জায়গায় টিউশন, তো যেহেতু মানে একটু দেরি করেই গেছে ও, তো ওই জন্য একটু দেরি করেই আসবে, মানে সেই সাড়ে আটটায় আসবে। নাহলে চারটের সময় যদি যেত তাহলে দুই জায়গায় পড়িয়ে তারপরে হচ্ছে আটটার সময় আসতো আর কি। তো এক্ষুনি রওনা দিল। আর আমার অনেকটা কাচাকুচি ছিল, ভিজে কিছুটা আলাদা জায়গায় তুললাম, আবার শুকনোগুলো আলাদা জায়গায় তুললাম। জামা কাপড় যা আর থালা বাসনগুলো সব তুলে গুছিয়ে নিলাম। থালা বাসনগুলো ওই ভিজিয়ে দিয়ে এসেছি, মানে দুপুরের রান্নার আর মানে দুপুরের আর বিকালের যে থালা বাসনগুলো ভিজিয়ে দিয়ে এসেছি, ওগুলো এখনও পর্যন্ত মানে মাজিনি। আজকে আর মাজা হবে না, কালকে সেই সকালবেলা একেবারে মাজা হবে।
রাহির একটু আগে খেতে দিলাম, আপেলের পিউরি দিয়েছি ওকে একটু খেতে। আর সোনা একটু মানে টক জাতীয় জিনিস দেখি বেশি খায়, তো ওকে একটু লেবু রসও দিলাম আর কি। বেশ ভালো মিষ্টি আছে কমলা লেবুটা, তো ওই জন্য ও রস একটু দিলাম, তো মোটামুটি খেয়েছে। আর মানে সন্ধ্যের মধ্যে আর কিছু দেবো না খাবার, এবার ও ব্রেস্ট ফিড করবে মোটামুটি। আবার সে কালকে মোটামুটি ও একবার করে খিচুড়ি খায়, আর সকালের দিক করে মানে আপেলের পিউরি খায়, আর না হলে একটু পাকা কলা খায়, এরকম খায় আর কি। আর বেদানার রসটা হচ্ছে একটু এক দুদিন বাদে বাদে দিচ্ছি, আর বিকাল টাইমটাও একটু ফল খায়, মানে অল্প করেই খায় এখন, এখন তো সবাই খেতে শিখছে ওই জন্য এরকম মানে, কিন্তু একবেলাই খিচুড়ি দিই আর কি, দুবেলা দিচ্ছি না ভাত, দুবেলা দিই না, ওই একবেলাই দিই। আর সারাদিনে মোটামুটি ও ব্রেস্টফিড করে। তো একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে সোনার সারাদিনের ডেলি রুটিনটা আর কি শেয়ার করার জন্য, তো অবশ্যই পরের ভিডিওতে মানে এই সোনার সারাদিনের ডেলি রুটিন শেয়ার করব। মানে আমাদের <laughs> গ্রামাঞ্চলে আমরা কিভাবে বাচ্চাদের গ্রামাঞ্চলে সেভাবে মানে শিশু ডাক্তারকে দেখানো বা চেক আপ করানো এগুলো তো মানে হয়ে ওঠে না। সেটা আমার বাড়ি বলে কথা নয়, মানে গ্রামে কোনো বাড়িরই সেরকমভাবে বাচ্চাদের ওরকমভাবে মানে চেক আপ হয়ে ওঠে না, যেটা অনেকেই কমেন্ট করেন। তো মানে এগুলো ভালো, কিন্তু সুবিধা থাকলে বেশ ভালো। কিন্তু আমাদের এখান থেকে কলকাতা যেমন অনেকটা দূর, বসিরহাট মানে সমস্ত জায়গা অনেকটা দূর, যে জন্য ওগুলো আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা সব সময় চেষ্টা করি বাচ্চাদের মানে মানে ভালো রাখার জন্য, ওরা যাতে ঝট করে কোনো অসুবিধায় না পড়ে। তো বড়দের কথা মতনই আর কি ওদেরকে যেভাবে রাখি, তো সেভাবে অবশ্যই কালকে আমি শেয়ার করব। <laughs> তো আমি জানি যে আপনাদেরও মনে অনেক, তো আমি কীভাবে আমার বাচ্চাটাকে মানে রাখি সারাদিন, বা ওর কী ডেলি রুটিন, কী খায় কী করে, সেগুলো অবশ্যই পরে ভিডিওতে শেয়ার করব।
সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম যে তাহলে মানে ক পিস মাছ আছে তো ওইটা ভেজে ফেলি, সারাদিন আর ভাজার সময় পাইনি। তো এইদিকে আমি একটুখানি পাতলা রুটি করে নিচ্ছি, ওই চালের গুঁড়ি মানে রুটি, ওটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে একটু তেলে পিঠে করছি, তো একদম ছোটো ছোটো বাতাসা মতো মতো করছি, কিন্তু দারুণ কানাকুচে ছিল, দারুণ লেগেছিলো খেতে। আসলে বেশি করে ব্যাটারটা মানে কড়াইতে ফেললে তখন মোটা মোটা হয়ে আর কি তেলে পিঠে যেটা আর কি সেটাই হতো, তো তাতে খানিকটা তেল দিতে হতো, আবার তেল থেকেও যেত। তো ভাবলাম যে না, এরকম ছোটো ছোটো করেই করি, বেশ ভেতরটাও ভালো করে মানে ভেজে যাবে। তো দারুণ লেগেছিলো খেতে, এই প্রথমবার করলাম আমি এরকম, তো ভীষণই ভালো লেগেছিলো। সকালবেলা যখন বাচ্চাদের দিয়েছিলাম, বাচ্চারা বলছে এই পিঠে তো কখনো খাইনি, মাকে অবশ্যই করতে বলবো, আমার মা বোধহয় এরকম পিঠে করতেই পারবে না। অথচ এটা কিন্তু তেলের পিঠে, সেটা বড় হয়, আর এটা হচ্ছে ছোট ছোট করেছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন কিন্তু আটটা দশ সময়, আর রাহির বাবা চলে এসেছে। আজকে একটু তাড়াতাড়ি এলো, কখন কখন সাড়ে আটটায় আসে, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই ও মোটামুটি আসে। তো আজকে খুব একটা ঠান্ডা নেই, আর এরপর আস্তে আস্তে ঠান্ডা কমে যাবে। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেল আর ভিডিওটা এডিট করে ফেললাম। তো এখন কথা বলতে অসুবিধা নেই, কেননা সোনা ঘুমোচ্ছে। দিনের বেলা ঘুমোলে একটুখানি মানে পা ফেলার আওয়াজ পেলেও মানে উঠে যায়। তো রাতের বেলাও ঘুমোলে মোটামুটি ও খুব একটা আর কি ইয়ে করে না, কথা বললেও ঘুম ভাঙে না আর কি। তো যাই হোক, সারাদিন তো মাছ ভাজা হয়নি, হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই ভেজে আবার দু পিস রেখে দিলাম, আবার কিছু টমেটো দিয়ে রান্না করলাম, ওই তিন পিস মতো। এক পিস আবার নিয়ে চলে গেল কাক, কাক একটু খেলো আর কি আজকে। তো যাই হোক, আর অনেকদিন পিঠে টিঠে খাওয়া হয় না, আর শীত চলে যাচ্ছে, আর এবছর তো পৌষ পার্বণ সেভাবে করাও হয়নি, পিঠে খাওয়াও হয়নি। আর অনেকটা মানে পুরো অনেকটা প্রায় তিন কেজি মতো হবে পুরো মানে আতপ চালের গুঁড়ো ওই পার্বণের সময় করা হয়েছিল, প্রায় চার কেজি না সাড়ে চার কেজি গুঁড়ো করা হয়েছিল আতপ চালের, কিন্তু অতটা তো লাগেনি, একদম অল্পই মানে মা পিঠে বানিয়েছিল, বাকিটা মানে মা আবার দিয়ে দিয়েছে, বলছে যে আমরা তো পিঠে টিঠে খাই না, মানে মিষ্টি খেলে এবারে সবার আর কি অ্যালার্জি, তো ওই জন্য মিষ্টি কেউ খেতে চায় না, তো ওই জন্য আতপ চালের গুঁড়োগুলো দিয়ে গেছিলো যে তুমি তাহলে মানে কোনো কিছু করে খেও। রাহির পাপাই আর কি ভাঙিয়ে দিয়েছিল আর কি, যে একসঙ্গে পার্বণ হবে, তো সেই হিসেবে ভাঙিয়ে দিয়েছিলো, তো ওই জন্য মা আবার দিয়ে গেছে। তো যাই হোক, ওই গুঁড়ো এখন মাঝে মাঝে ওই পাতলা করে রুটি মতো করে খাচ্ছি, কী যে ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। ওই সামান্য একটুখানি লবণ আর অল্প করে একটু ময়দা আর সাথে ওই শুকনো চালের গুঁড়ো, একসঙ্গে একটুখানি ওই একদম কাগজের মতো পাতলা করে যে রুটিটা আর কি, ভীষণই ভালো লাগে। আমার তো শুধু খেতেই মন চায় আর কি, ওর সঙ্গে তো তরকারি দিলে ভালোই লাগবে, কিন্তু শুধুও আমার ভালো লাগে। আর একটুখানি ডিম ফাটিয়ে দিলেও ভালো লাগে ভীষণ। তো আজকে একটু ডিম ফাটিয়ে দিয়েছিলাম, যার জন্য আরও বেশি বেশি ভালো লেগেছে। রাহির পাপড়ও খুব পছন্দ এই রুটিটা। তো সাথে আবার ওই মানে বাতাসা মতো মতো পিঠে করলাম, ওটা ওটা মানে বড় করে ফেললে তেলে পিঠে যেটা হয় আর কি, ওইটা হতো। তো আমি ওই অল্প তেলের মধ্যে আর কি ওই ছোটো ছোটো করে ফেলেছি, আর এতে ভালো আর কি সুন্দর হয়, ছোটো ছোটো করে ফেললে না ফোলেও ভালো আর ভেতরটাও খুব সুন্দর আর কি হয়। তো ওই জন্যই আর কি ছোটো ছোটো করে ফেলা, যদিও একটু সময় লাগে, কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সারাদিন এইভাবেই চলছে। হ্যাঁ, একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে যে তুমি সব ভিডিওতে বলো একা হাতে কাজকর্ম, তো মানে সবাই কি দশটা হাতে কাজকর্ম করে? আসলে সেরকম নয়, এটা হয়ে যায়, বলে ফেলি যে সত্যি একা হাতে কাজকর্ম সবাই একা হাতেই করে, অবশ্যই আমি সেটাও বলি যে এটা প্রত্যেকটা মেয়েদেরই আর কি এরকম হয়, ছোটো বাচ্চা থাকলে চারদিক সামলানো আর কি মুখের কথা নয়। আর বিশেষ করে আমার ক্ষেত্রে ভাবলে কি হয়, অনেকটা জায়গায় এরকমও হয় যে অনেক অনেক ফ্রেন্ডসদের বাড়ি মানে পাশাপাশি ঘরেই সমস্ত মানে পরিষেবাগুলো পাচ্ছে, হাতের কাছে বেসিনে থালা মেজে নিতে পারছে বা বাথরুম একদম ধারে, চার পাঁচটা ঘরের মধ্যে হয়ে যায়। কিন্তু আমার সেটা হয় না। অনেকেই আমার মতো এরকম আছেন, তাদের তো ভীষণই কষ্ট, মানে একটা আলাদা চাপ, মানে এই আলাদা করে সময় নিয়ে থালা মাজতে যাওয়া, সেখানে গিয়ে চান করে আসা, উঠোন ঝাঁটানো, রাস্তা ঝাঁটানো, তারপরে বাইরে মানে অতটা দূর গিয়ে মানে কাজকর্ম, সাথে মুরগি আছে, আর সাথে আমার টিউশন আছে, ভিডিও করি, তার একটা এডিট আছে, বাচ্চাকে সময় মতো খাওয়ানো, চান করানো। এখন তো ওকে আবার বাইরের খাবার খাওয়াই, সেক্ষেত্রে একটু সময় নিয়ে নিয়ে বাচ্চারা চট করে খেয়েও নেয় না, চট করে ঘুমায়ও না, ওদের আলাদা টাইম দিতে হয়। তো এটা বলার কিছু নেই, এটা প্রত্যেকটা মায়ের এটা হয়। আর সবথেকে বড় কথা টাইমলি রান্না, মানে রাহির পাপা মানে পাঁচ দশ মিনিট এদিক ওদিক হলেই স্কুলে যাওয়ার টাইমটাও আর কি ইয়ে হয়ে যাবে। তো সব মিলিয়ে মিশিয়ে ভীষণ প্রেশার পড়ে। আর আজকে যেহেতু ওই অনেকগুলো কাচা হয়েছে, দুটো বেডশিট, তারপরে দুটো কাঁথা, একটু ভারী জিনিস, রাহির পাপাকে বললেও ও সময় পায় না, তাছাড়া করতে চায় না, সারাদিন কাজ করে তো ওই জন্য এগুলো করতে চায় না। তো আমার ওই কাচাকুচি করে না ওই <clears throat> মানে সেলাইয়ের জায়গাটা একটুখানি বেশি ব্যথা ব্যথা হচ্ছে, চিড়চিড় করছে আর কি। আর রাহি যা দুষ্টু হয়েছে, ও মাঝে সাঝে একটু পাও মানে পা চালিয়ে ফেলে আর কি মাঝে মাঝে। ও আমার একদম মানে বুকের কাছে থাকে তো, আমার কোলের কাছে থাকে, তো যার জন্যে আমার শরীরটা খুব একটা ভালোও না আর কি। তো এর এটাই হয় আর কি, প্রত্যেকটা মেয়ের একই গল্প, সব কিছু সামলেই প্রত্যেকটা দিন কাটাতে হয়। আর সত্যি এগুলো মুখের কথা নয়, আমরা মনের জন্যেই করি, হয়তো অনেক সময় শরীর সাথ দেয় না, তবুও মনের জন্যেই করি কাজকর্ম। আর আজকে আমি সিঁদুর পরা, টিপ পরার একদম টাইম পাইনি। তাছাড়া শরীর মন ভালো না থাকলেও মানে কিছু ভালো লাগে না আর কি। তো যাই হোক, অনেক গল্প টল্প করে ফেললাম আপনাদের সঙ্গে। আর আমার খুব শুভাকাঙ্ক্ষী বন্ধুরা বলেন যে তুমি যেন ভিডিও মিস করো না, ছোট হলেও একটা ভিডিও দিও। তো সত্যি আমার ভীষণ ভালো লাগে আমার এই একদম গ্রামীণ সাধারণ ভিডিও আপনাদের যে ভালো লাগে, এটাই অনেক আনন্দের, আমার অনেক ভালো লাগা, সত্যি অনেক ভালো লাগা। অনেকেই আমাকে মানে সরাসরি বা হয়তো একটু এনিয়ে বেনিয়েই বলে যে হ্যালো গাইস, এই উমুক তুমুক, এই করছে সেই করছে, এই দেখো এ দেখাচ্ছে তা দেখাচ্ছে। আসলেই ইউটিউব প্ল্যাটফর্মের যে বিভিন্ন ধরনের ভিডিও হয় সেই সম্পর্কে ধারণা অনেকেরই কম আছে, বিশেষ করে গ্রামের লোকের। তো এটা অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও, এটা মানে এক একটা জায়গার সেখানকার কেমন পরিবেশ বা সেখানকার আর কি সমস্ত কিছু প্রতি মানুষ ইন্টারেস্ট হয় দেখার, যে সেখানে কেমন বা গ্রামের জীবনযাপন কেমন, এরকম আর কি। তো আমরা যেরকম শহরের লাইফস্টাইল দেখতে পছন্দ করি, সেখানকার চারপাশ সেখানকার সব কিছু দেখতে ভালো লাগে, ওরকম যারা দীর্ঘদিন শহরে আছেন বা বাইরের দিকে আছেন তাদের এই খুব সাধারণ আমাদের গ্রামের যে কাজকর্ম, আমাদের গ্রামের যে মানে পরিবেশ, সেটা মানে খুব আকৃষ্ট করে তাদের। যে কারণেই হয়তো গ্রামের ব্লগ ভিডিও বা আমার মতো খুব সাধারণ সকাল থেকে মানে সারাদিনের যে সাধারণ কাজকর্ম বা সাধারণ এই যে ভিডিও, তো সেগুলো ভালো লাগে। তো এগুলো মানুষকে বোঝানো মুশকিল, আর মানুষের কথা তো কোনোদিন বন্ধ হবে না। তাছাড়া মানে এগুলো বোঝার একটা ব্যাপার থাকে, সেগুলো সবাই বোঝে না। অনেক কথা শুনতে হয়, তো ওসব আর কিছু ভাবি না। আর সত্যি কথা বলতে আমি এমন কিছু করি না বা বলি না বা চলি না এমনভাবে যে আমাকে মানে কেউ একটা বাজে কিছু বলুক। আর আমার কিছু শুনলেই না ভীষণ কষ্ট হয়, কেমন মানে ভীষণ খারাপ লাগে। তো এখন না ব্লগ চ্যানেলগুলো এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে কারোর সঙ্গে যে পরিচয় করবো যে আমার একটা ব্লগ চ্যানেল আছে, তো সেটাও যেন কেমন একটা খারাপ লাগে। মানে মানুষজন এমন কিছু দেখাচ্ছে যে একদম অপ্রাসঙ্গিক, মানে সেগুলো কি বলবো, নিজেদের মান সম্মান নষ্ট। তো আমরা যেমন মানে একটা সিম্পল যেরকম দিন কাটাচ্ছি, আমরা যেরকম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত খুব সাধারণ ঘরের কাজ থেকে শুরু করে কোথাও একটু ঘুরতে গেলাম, আশেপাশের পরিবেশ যেমন শেয়ার করছি, তো সেক্ষেত্রে জানতে পারা যায় যে এখানকার মানে এই অঞ্চল বা এই জায়গাটা কেমন। তো তারা এমন কিছু শেয়ার করছে যে ফেসবুক বা ইউটিউব খুললে নিজেদেরই যেন খারাপ লাগে যে আমাদের একটা ব্লগ চ্যানেল আছে, এই আর কি। আমি কিন্তু পরকীয়ার কথা বলছি না, ওটা হচ্ছে যে যার মাইন্ড মানে হিসেবে কাজ করে, ওরকম কিছু বলছি না আমি, আমি অন্য কিছু বলছি যেটা আপনারা বুঝতে পারছেন কি বলছি। তো যাই হোক, হচ্ছে অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে।
মাঝে মাঝে ইচ্ছা করে আপনাদের সঙ্গে সারাক্ষণ বকি সারাক্ষণ বকি, আবার মাঝে মাঝে কী বলি নিজেও বুঝতে পারি না, এরকমও হয়। তো ভীষণ ভালো থাকুন, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনাদের অবশ্যই কমেন্ট আর লাইকের আশায় থাকলাম, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাকে মনে হচ্ছে জরাজীর্ণ একটা রুগী। আসলে দু তিন দিন খুব একটা ঘুম হয় না, যে কারণে এমনি স্বাভাবিক মানুষের চেহারা একটু পরিবর্তন হয়। তাছাড়া মানে সারাদিন একটু কাজকর্ম থাকে, সময় মতো খাওয়া হয় না, কোনো কোনো সময় হয়তো সময় মতো বাথরুমেও যাওয়া হয় না। এটা হয়, এটা কিন্তু যারা একদম একা থাকে তো তাদের ক্ষেত্রে এটা হয়। আর সব মিলিয়ে মিশিয়ে এইভাবে দিন কাটছে আর কি। তো ভীষণ ভালো থাকুন, পরে ভিডিওতে দেখা হচ্ছে আবার।